সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ khelafatmajlish নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ নারায়ণগঞ্জের ডিআইডি চত্বর থেকে আমরা স্পষ্ট একটি কথা বলতে চাই। বিগত দিন ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এরকমভাবে গণসমাবেশ করতে পারি নাই। আমাদের ভিতরে একটা ভয় ছিল, মামলা, হামলা, হত্যা, গুমের একটা ভয় ছিল। সেই ভয় এখন আমাদের ভিতরে নাই। আমি আমাদের কর্মী ভাইদেরকে, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রত্যেকটি সদস্যকে বলতে চাই, এখন আর ভয় করে কোনো লাভ নাই। দানাই ফানাই করে কেউ সংসদে গিয়ে সংসদ সদস্য হতে পারবে না। ওলামায়ে কেরামের সাথে বন্ধুত্ব করতে হবে, কথা ঠিক না ঠিক? আমরা একটি স্পষ্ট বক্তব্য, আমাদের আজকে চারটি এজেন্ডার উপর আজকের এই গণসমাবেশ। প্রথম এজেন্ডা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। বর্তমান সরকারকে বলতে চাই, জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য এত টালবাহানা কিসের? আপনারা রক্ত চান আর কত? আমরা 47 রক্ত দিয়ে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। 1952 সালে ভাষা আন্দোলনে রক্ত দিয়েছি। আমরা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে আমরা রক্ত দিয়েছি। শুধু তাই নয়, শাপলা চত্বরে রক্তে রঞ্জিত করেছে। 5ই মেতে 13 সালের সেই 5ই মেতে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানেই কেন্দ্র নয়, 2021 সালে ব্রাহ্মণবাড়িয়ায়, চট্টগ্রামে আমাদের ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছে এদেশের রাজপথ। শুধু তাই নয়, আমাদের সেই গত 24শে আগস্টে, জুলাই আগস্টে ওলামায়ে কেরামের রক্তে আবারও রঞ্জিত করে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। রক্ত দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি। ওলামায়ে কেরাম এই বাংলাদেশে যত রক্ত দিয়েছে আর কোনো জাতি এত রক্ত দেয় নাই। আমাদের রক্ত যদি একত্রিত করা হতো, বঙ্গোপসাগর লালে লাল হয়ে যেত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, এদেশে কোনো নির্বাচন হবে না, হবে না। নির্বাচন হতে হলে জুলাই সনদ বাস্তবায়ন অবশ্যই করতে হবে। প্রয়োজনে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আবার শাপলা চত্বর কায়েম হবে, আবার শাপলা চত্বর কায়েম হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই নারায়ণগঞ্জের এই ডিআইডি চত্বর থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা বহু সরকার দেখেছি, আমরা তন্ত্রমন্ত্র অনেক দেখেছি, ইসলামী সরকার আমরা দেখি নাই। আমরা ইসলামের সরকার দেখতে চাই, রাজি আছি কিনা?
আমরা ইসলামী সরকার দেখতে চাই। আগামী সংসদে আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে আগামী সংসদ গঠন হবে ইনশাআল্লাহ। আগামী সংসদ হবে বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ, আগামী সংসদ হবে ওলামায়ে কেরামের সংসদ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলকে সফল করার জন্যে যেই সমস্ত ভাইয়েরা পুরা ডিস্ট্রিক্ট থেকে এসেছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এক না এক হয়ে আগামী নির্বাচনে রিকশা প্রতীককে বিজয়ী করতে চাই ইনশাআল্লাহ।